চাঁদা দাবি আদায়কে কেন্দ্র করে নৃশংস যে হত্যাকাণ্ড হয়েছে, দুই হাজার ছয় সালের লগি বৈঠার মাধ্যমে যে হত্যা, লাশের উপরে যে নৃত্য করা, সেই নৃত্য করাকেও গত নয় তারিখে মিটফোর্ডের সামনে যুব দলের এক নেতা তার আর এক গ্রুপের সদস্যকে পাথর দিয়ে শরীর এবং মাথা থেতলে থেতলে তার লাশের উপরে নৃত্য করার দৃশ্য দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের দৃশ্যকেও হার মানিয়েছে। আপনি যে দলেরই সমর্থক হন, আপনার বিবেকের কাছে কোশ্চেন রাখবো, আপনি মিটফোর্ড এবং সলিমুল্লাহ মেডিকেলের সামনে হত্যাকাণ্ডের দৃশ্যটা এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড দেখার পর পাঁচ সেকেন্ড আপনি ওটা দেখতে পারবেন না। ওটা একবার দেখার পর আপনি স্বাভাবিক থাকতে পারবেন না। এই হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে, এরকম বাংলাদেশের জন্য দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয় নাই।